তো আজকে আমরা শিখব কম্পাসের সাহায্যে কিভাবে বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়। আগের দুটো ক্লাসে আমরা সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ আমরা অঙ্কন করে দেখেছি কীভাবে কম্পাসের সাহায্যে অঙ্কন করা হয়। আজকে আমরা তাই শিখব বিষমবাহু ত্রিভুজ। এবার এখানে আমি তিনটে বাহুর পরিমাপ নিয়েছি, 4 সেমি, 5.5 সেমি আর 7 সেন্টিমিটার। এই তিনটে বাহু দৈর্ঘ্য বিশিষ্ট একটি বিষমবাহু ত্রিভুজ আমাকে অঙ্কন করে দেখাবো। এবার এখানে নির্দিষ্ট করে কোনো ভূমি বলে দেওয়া হয়নি যে কোন বাহুটাকে ভূমি ধরতে হবে, তাই আমি যে কোনো একটি বাহুটাকে ভূমি ধরতে পারি। তো তার জন্য আমি সাধারণত বড় বাহু যেটা আছে 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার বাহুটাকে আমি ভূমি ধরে নিই। তাই নিচে আমি এখানে 7 সেন্টিমিটার থেকে বড় একটি বাহু আমি অঙ্কন করে নিই। দেখো, নিচেতে আমি 7 সেন্টিমিটার থেকে বড় একটি বাহু অঙ্কন করে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে একটা কম্পাসের সাহায্যে এই যে 7 সেন্টিমিটার বাহুটা আমি অঙ্কন করেছি, ঠিক এইভাবে এর পরিমাপ নিয়ে বৃত্তচাপটা এরকম করে কেটে নিয়ে এইখানে এই বিন্দুতে বসিয়ে এইভাবে বৃত্তচাপটা অঙ্কন করে নেওয়া। এবার আমি ওপরে 5.5 সেন্টিমিটার বাহুটাকে ঠিক এইরকমভাবে নিয়ে এরকম করে পরিমাপটা করে নিচ্ছি। এবার আমি কি করলাম, এখানে এই বাহুটা এখানে করে বসিয়ে এই একই রকমভাবে এখানে একটা বৃত্তচাপ এবং সর্বশেষ 4 সেন্টিমিটারের বাহুটাকে ঠিক আমি এরকম করে বৃত্তচাপটাকে কেটে নিয়ে এই দিকের এই কোণে এখানে বসিয়ে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমাদের কাজ হচ্ছে এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দুর এই বিন্দু যোগ করা। দেখো, তা আমরা বিষমবাহু ত্রিভুজ আমরা অঙ্কন করে নিয়েছি। এখানে আমরা নাম দিই, এটা হচ্ছে যে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে কত সেন্টিমিটার, 7 সেমি, 7 সেমি, এটা হচ্ছে 4 সেন্টিমিটার আর এটা হচ্ছে 5.5 সেন্টিমিটার। বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলি আমরা কী কী পেয়ে থাকি? বিষমবাহু ত্রিভুজের তিনটে বাহু যেমন অসমান হয়, তিনটি কোণও তেমন অসমান হয়ে থাকে। তাহলে আমরা আমাদের বাহুভেদে যে ত্রিভুজের ভাগ হয় তিনটি, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু, এই তিনটে ত্রিভুজই আমরা কম্পাসের সাহায্যে কীভাবে অঙ্কন করতে হয় তা আমাদের দেখা হয়ে গেছে। তা আজকের ক্লাস এতটাই। পরবর্তী ক্লাসে আমি ত্রিভুজের যে কোণ ভেদে ত্রিভুজগুলি আছে সেই কোণ ভেদে ত্রিভুজগুলি কম্পাসের সাহায্যে অঙ্কন করে দেখাবো। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার ক্লাসটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখবে।